না, তুই কাঁদিস না, আমি এটার বিচার করবো। এই হারামজাদা গাজী, তুই করছিস কি? এটা কি করলি তুই? যা ওর পা ধরে মাপ চা। আমার বউয়ের পা ধরে মাপ চা। গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বলল, নিজের চপ্পল খুলে বলল, খবরদার তুমি বলো।
আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপর গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু-বান্ধবেরা।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মূল অভিযুক্ত হিসেবে যুগ যুগ ধরে নাম শোনা গেছে মেজর ডালিমের। কিন্তু বাংলাদেশের বহু মানুষ তাকে কখনোই দেখেননি, বরং শুধু নাম শুনেছেন আওয়ামী লীগ তথা রাজনৈতিক নেতাকর্মীদের মুখে। তার হাতের একটি আঙুল যে মুক্তিযুদ্ধের পর থেকেই নেই, একথাও বেশিরভাগ মানুষেরই জানা ছিল না, কারণ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরই দেশ ছেড়েছিলেন ডালিম। এরপর ছিলেন আত্মগোপনে, মাঝে মধ্যে প্রকাশ্যে আসলেও তা খুবই কম দেখা গেছে তাকে। তবে এবার দীর্ঘ উনপঞ্চাশ বছর পর প্রবাসী এক সাংবাদিকের লাইভ টকশোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা সেনা কর্মকর্তা শরীফুল হক ডালিম। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত। লাইভে পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন অবসরপ্রাপ্ত মেজর ডালিম, যাকে এখনও সবাই মেজর ডালিম নামেই চিনেন। লাইভে এসে তিনি বলেন, তার জীবনের ঘটে যাওয়া অনেক অজানা তথ্য। এক পর্যায়ে তিনি তার বাম হাত বের করে দেখান, বাম হাতের একটি আঙুল নেই। কেন নেই হাতের আঙুল, সে ব্যাখ্যাও দিয়েছেন মেজর ডালিম। সাংবাদিক ইলিয়াসের প্রশ্নের জবাবে মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের প্রতি লাল শুভেচ্ছা জানাই। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, ভারতের কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। টকশোর এক পর্যায়ে মুক্তিযুদ্ধ চলাকালীন ইতিহাস বলতে গিয়ে মেজর ডালিম তার বাম হাত দেখিয়ে জানান, মুক্তিযুদ্ধের সময় আহত হয়ে বাম হাতের আঙুল হারিয়েছেন। এছাড়াও তার শরীরের বেশ কয়েকটি স্থানে জখম হয়েছিল। সাবেক এই সেনা কর্মকর্তা আরও বলেন, মুক্তিযুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি, তার একটা নিদর্শন আমার হাতের অবস্থা। এটা বলে তিনি তার বাঁ হাত উঁচিয়ে দেখান, বাম হাতের একটি আঙুল নেই। উনিশশো পঁচাত্তর সালের হত্যাকাণ্ডের নেপথ্যের ঘটনা বলতে গিয়ে মেজর ডালিম বলেন, বিষয়টি খুবই স্পর্শকাতর, নিজের বাদ্য নিজে বাজানো যায় না। প্রথম কথা, পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালে। মেজর ডালিম বলেন, যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট করার, সাতটা ক্লজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গেছিলেন। তিনি বলেছিলেন, আমরা ক্রমান্বয়ে ভারতের একটি কদর রাজ্য বা অঙ্গরাজ্যে পরিণত হব। তখন শেখ মুজিব তার জুলুমের মাত্রা স্বৈরাচারী আচরণের মতোই এতটা বাড়িয়ে দিয়েছিলেন যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিলেন তার জুলুমের অবসানের জন্য।
ডালিম তার বক্তব্যে আরও বলেন, মুজিব তো মারা যাননি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারিয়েছেন। এটাই বাস্তবতা। কিন্তু বিপ্লবীরা বিজয়ী হয়ে গেল আর ক্ষমতা নিজের হাতে নিয়ে নিলেন। তিনি বলেন, মুজিবের মৃত্যুর খবর আর বাকশালের পতনের খবর জানার পর শহর, বন্দর, গ্রামের লাখো লাখো মানুষ আনন্দ মিছিল বের করল। যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল, তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পনেরোই আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান। দুই হাজার চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে major dalim বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো অবদান রাখতে পারি আমার নিজস্ব অভিজ্ঞতা, যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, পিছপা হব না ইনশাআল্লাহ। আমরা তাদেরকে শ্রদ্ধা, সালাম এবং বিপ্লবী সালাম, সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয়, তারা যাতে বিজয় অর্জন করে সুখী, সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশ গড়ে তোলে তাদের দুর্জয় ঘাঁটি হিসেবে।